সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি শেয়ার করব একটি বিস্কিটের রেসিপি। এই বিস্কিটগুলো বানিয়ে বেশ কিছুদিন সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। মাত্র দুই থেকে তিনটি উপকরণ দিয়ে এই বিস্কিটটি বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের রেসিপিটি বানানোর জন্য আমি এখানে কিছু পরিমাণে পালং শাক নিয়েছি। আর শীতের সেজন্য এই শাকটা কিন্তু অনেক অ্যাভেলেবল পাওয়া যায়। এখন এই শাকটাকে আমি ভালোভাবে কুচি করে নিব। আমি একটি চাকু দিয়ে এটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর এটা কিন্তু অনেক ছোট ছোট করে কেটে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি এই শাকগুলো কিন্তু একটি চাকু দিয়ে খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এখানে একটি মিক্সিং বোল নিয়েছি, এর মাঝে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে আটা। আমরা এখানে রেগুলার যে রুটি বানাই সে আটাটাই কিন্তু আমি এখানে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণে রান্নার তেল, আর তার সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি এখানে কিছু কালো জিরা। এখন সবগুলো শুকনো উপকরণগুলোকে আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। তেল আর আটাটাকে কিন্তু এভাবে হাত দিয়ে ভালোভাবে ময়ম করে নিতে হবে। আর ময়ম দেওয়ার সময় কিন্তু এরকম মুঠি করে নিলে কিন্তু মুঠি হয়ে আসবে। এ পর্যায়ে বোঝা যাবে এগুলো ময়ম করে নেওয়া হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা শাক। এখন এই শাকগুলো কিন্তু আমি সবগুলো দিব না, এখান থেকে আমি দুই মুঠির মতো দিয়ে দিচ্ছি। আর দিয়ে আটার সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই শাকটা দিয়ে যখন আটাটাকে আমি মাখিয়ে নিব তখন কিন্তু পানির পরিমাণটা বোঝা যাবে। এগুলো মাখানো হয়ে গেছে। এখন এর মাঝে কিন্তু আমি আরও কিছু পরিমাণে আটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু শাকের পরিমাণটা আরও কম করে নিতে পারেন। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে পানি। এখানে কিন্তু পানির পরিমাণটা খুব বেশি দেওয়া যাবে না। অল্প কিছু পানি দিয়ে এটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিব আর সফট একটি ডো বানিয়ে নিব। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এটাকে কিন্তু সফট একটি ডো বানিয়ে নিয়েছি। এখানে শাকের পরিমাণটা বেশি হওয়ার কারণে কিন্তু আমি আরও কিছু আটা দিয়ে দিয়েছি। আর একটি ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। এবার ঢাকনাটাকে সরিয়ে নিয়েছি আর এর মাঝে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বেকিং পাউডার। এখন এই পাউডারটা দিয়ে আমি এই ডোয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এক মিনিটের মতো মিশিয়ে নিলে কিন্তু এটা মেশানো হয়ে যাবে। এ পর্যায়ে কিন্তু এগুলো মেশানো হয়ে গেছে। এখন এখান থেকে আমি দুটি লেচি কেটে নিচ্ছি।
একটি লেচিকে আমি এখন বোর্ডে নিয়ে নিব। এখন এটাকে হাত দিয়ে ভালোভাবে মুড়িয়ে একটু বলের শেপ দিয়ে নিব।
আরে যা কবি সব ভাগ হবে ভাগ।
এ পর্যায়ে কিন্তু এটাকে আমি বলের শেপ দিয়ে নিয়েছি। আর এখন এটাকে আমি হাত দিয়ে চেপে একটু বড় করে নিব। এরপর কিছু শুকনো আটা ছড়িয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে চেপে একটু বড় করে নিয়েছি। আর এটি রুটি বেলনা দিয়ে এটাকে রুটি বেলে নিব। এই রুটিটা কিন্তু মোটা করে বানাবো না, একটু পাতলা করেই বানিয়ে নিব। আমরা রেগুলার যে রুটি পরোটা বানাই এরকম করেই কিন্তু বানিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু আমি রুটিটাকে অনেকটা বড় করে বেলে নিয়েছি। এখন আমি এই রুটিটাকে একটু উঠিয়ে নিচ্ছি। এই রুটিটা যদি এভাবে উঠিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু এটা কাটার পরে আর ছোট হয়ে যাবে না। এটা ওঠানোর পর কিন্তু এই রুটিটা অনেকটাই ছোট হয়ে গেছে। আমি এটাকে কিন্তু আবার এরকম করে উল্টিয়ে নিচ্ছি। এখন এর চতুর সাইডটাকে আমি একটু কেটে সমান করে নিব। আমি একটি কুকি কাটার নিয়েছি। এই কাটারটা কাটলে কিন্তু সাইডের ডিজাইনটা খুবই সুন্দর আসবে। আপনারা চাইলে কিন্তু এটা চাকু দিয়েও কেটে নিতে পারেন। আমি চতুর্পাশটা কেটে নিয়েছি। এখন এরকম লম্বালম্বি করে কেটে নিব।
এক মিনিটের সব শেষ হয়ে যায়।
এখন এগুলোকে আমি একটি চৌকোনা শেপ দিয়ে নিচ্ছি।
আর টিকিট একজনের চার টিকিট কাটা যায় মাত্র।
আর এরকম একটি ললিপপের লাঠি নিয়েছি, এটা দিয়ে আমি একটু ফুটো করে নিচ্ছি, তাহলে কিন্তু এগুলো দেখতে একদম বিস্কিটের মতোই দেখা যাবে।
যার যার আইডি আছে তাদেরকে বসায় টিকিট কাটা।
আমি সবগুলোতে কিন্তু এরকম করে ফুটো করে নিচ্ছি। আর এরকম করে ফুটো নিলে করে নিলে কিন্তু তেলের মাঝে দিয়ে ভাজার পর এগুলো আর ফুলে উঠবে না। আমার এখানে কিন্তু সবগুলোকে ফুটো করে নেওয়া হয়ে গেছে। আর একইভাবে কিন্তু বাকি বিস্কিটগুলোকেও আমি বানিয়ে নিব। এখন এগুলোকে আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি।
আর ফার্স্ট রাতে একেবারে হোটেলে চার চার হাজার টাকা রুম ভাড়া দুজনে। জীবনে এত লোক দায়িত্ব দিবি?
আমি সবগুলো বিস্কিট প্লেটে উঠিয়ে নিয়েছি। এখন এগুলো তেলে দিয়ে ভেজে নিব। তার জন্য চুলায় একটি ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এই তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না। যখন এরকম হালকা গরম হয়ে আসবে তখন আমি এগুলোকে দিয়ে দিব। এখানে যতগুলো দিয়ে ভেজে নেওয়া সম্ভব হবে আমি ততগুলোই কিন্তু দিয়ে দিব।
আমি একটা হোটেলে গিয়ে দিচ্ছি চার হাজার টাকা। আর ছয় হাজার টাকা।
আর এই বিস্কিটগুলো কিন্তু আমি মিডিয়াম আছে তিন থেকে চার মিনিটের মতো ভেজে নেব। আর এগুলোর গায়ে যখন একটু কালার চলে আসবে তখন এগুলোকে আমি উল্টিয়ে নেব। এই বিস্কিটগুলো কিন্তু খুব বেশি লাল করে ভাজবো না, হালকা লাল হলেই আমি এগুলোকে উঠিয়ে নিব। আর এই তিন থেকে চার মিনিট যা আমি ভেজে নেব, এর মাঝে কিন্তু আরও বেশ কয়েকবার এরকম উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে।
আচ্ছা, তাহলে ওরকম লোক।
আমি বেশ কয়েকবার কিন্তু এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। এখন এগুলোকে আমি একটি ছাঁকনি দিয়ে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আর একইভাবে কিন্তু আমি বাকিগুলোকেও ভেজে নিব।
ওটাই পরে আর যাওয়া হবে না।
আমি সবগুলো কিন্তু এখানে উঠিয়ে নিয়েছি। আর ওঠানোর পর দেখতে পাচ্ছেন এগুলো ভাজার পর আরো দেখতে কতটা সুন্দর হয়েছে। দুপাশে কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। এখন এখান থেকে একটি ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা কতটা সুন্দর হয়েছে। এগুলো ভাঙার পর কিন্তু দেখে বুঝতেই পারতেছেন এর ভিতরটা কতটা সুন্দর হয়েছে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। আমার আজকের রেসিপি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে দর্শক আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে আবারও এরকম সহজ সহজ রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিওর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।